হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে ভিজিট করব সুইজারল্যান্ডের খুবই সুন্দর একটি কাঠের সেতুর উপর, যেটি হচ্ছে ইউরোপের চ্যাপেল ব্রিজ নামে পরিচিত। এই সেতুটি মূলত রিউস নদীর উপর দিয়ে শহরের দুই অংশকে সংযুক্ত করেছে এবং রিউস নদীর পানি খুবই স্বচ্ছ, একদম ক্রিস্টাল ক্লিয়ার যাকে বলে, কারণ এটি সুইস আল্পস পর্বতের গলিত বরফ ও ঝর্ণা থেকে আসে মূলত। তো যাই হোক, এই সেতুটি মূলত তৈরি হয়েছিল বহু শতাব্দী আগে, প্রায় ১৩০০ সালের দিকে। তো এটা আজও টিকে থাকা সবচেয়ে প্রাচীন কাঠের আবৃত সেতুগুলোর মধ্যে একটি বলা হয়ে থাকে। সেতুটির পাশে একটি উঁচু পাথরের টাওয়ার রয়েছে যার নাম ওয়াটার টাওয়ার, এবং ইতিহাসের বিভিন্ন সময়ে এই টাওয়ারটি নানা কাজে ব্যবহার করা হয়েছে, যেমন মালামাল রাখার ঘর, কারাগার, প্রহরী টাওয়ার এবং আরও অনেক কাজে। তো চ্যাপেল ব্রিজের সবচেয়ে আকর্ষণীয় দিকটি যেতে হচ্ছে সেতুর ছাদের নিচে থাকা ত্রিভুজাকৃতি পুরনো সব ছবি আঁকা, এবং এই ছবিগুলো সুইস ইতিহাস, লুসার্ন শহরের গল্প এবং অতীতের দৈনন্দিন জীবনের নানান দিক তুলে ধরে। ১৯৯০ সালের দিকে এক বড় অগ্নিকাণ্ডে সেতুটার এক অংশ ক্ষতিগ্রস্ত হলেও পরে খুবই যত্নের সাথে এটা আবার পুনর্নির্মাণ করা হয়, যাতে প্রতি বছর অসংখ্য মানুষ আসে এবং দর্শনার্থীরা সেতুর সৌন্দর্য উপভোগ করতে, ইতিহাস জানতে এবং নদীর উপরে শান্ত পরিবেশ ও পুরনো শহরের মনোরম দৃশ্য দেখতে এখানে হাঁটতে খুবই পছন্দ করে। এবং আমার কাছে যেটা সবচেয়ে আকর্ষণীয় মনে হয়েছে, এই সেতুটি যেই নদীর উপর দিয়ে প্রবাহিত হয়েছে, রিউস নদী। আর হচ্ছে এই নদী, মানুষ প্রায় এই নদীর ধারে হাঁটতে, ছবি তুলতে বা বসে সময় কাটতে পছন্দ করে।